আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? এই যে মাওলানা সাহেব ওয়াজ করেছেন, ওয়াজ কি মাঠে রেখে যাবেন না বাড়িতে নিয়ে যাবেন? একটু জোরে বলেন। ওয়াজ ভালো লেগেছে? আচ্ছা, আমি ওয়াজ করতে পারবো না, কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমরা কি এখানে সকলে মুসলমান? জোরে বলেন, সকলে মুসলমান? মুসলমান হতে হলে কি করতে হবে? ইমান কি সবার আছে? আমরা নিশ্চিত আমরা ইসলাম ধর্মের লোক, এটা বলতে পারি, কিন্তু মুসলমান সকলে এটা বলা যাবে না। নিজেকে একটু জ্বালাই করেন, আমরা সকলে মুসলমান কিনা। মুসলমান হওয়ার জন্য যে কাজগুলো আমাদের করা দরকার, আমাদের ভিতরে সবার আছে কিনা? আছে। মুসলমান হতে হলে কি কি লাগে? ফার্স্ট কি? ইমান। ইমান আছে আমাদের? দ্বিতীয় কি? নামাজ। নামাজ পড়ি সকলে? পড়ি। রোজা, রোজা রাখি আমরা কার জন্য? ইমান আনা ফরজ, রোজা রাখা ফরজ, নামাজ পড়া ফরজ। তো নামাজ, রোজা এগুলো হচ্ছে আমাদের কায়িক পরিশ্রম। আল্লাহ যে আমাদের এই যে চব্বিশ ঘন্টা বিনা টাকায় অক্সিজেন, স্বাভাবিক অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছে, আমরা কি আলহামদুলিল্লাহ পড়তে পারি? কেউ যদি কারো কোনো আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়ে থাকেন, তারা জানেন অক্সিজেনের দাম কত। ঘন্টায় ঘন্টায় অক্সিজেনের টাকা হিসাব করে দিতে হয়। আল্লাহ কি আমাদের কাছ থেকে কোনো অর্থ সম্পদ নিচ্ছে? আল্লাহ কি চাচ্ছে? আল্লাহ শুকরিয়া আদায় করি। আমরা করি শুকরিয়া আদায়? মাঝে মাঝে করি, তাই না? আমাদের এবাদত যদি করি আমরা সহজে করতে পারি। যখন রাস্তা দিয়ে হাঁটবো আল্লাহর জিকির করতে পারি মনে মনে, জোরে জোরে করার দরকার নাই, মানুষকে দেখানোর দরকার নাই, দেখাই দেবে কাকে? আল্লাহকে। আজকাল আমরা যা ইবাদত বন্দি করি ম্যাক্সিমাম লোক দেখানো আর ফেসবুকে প্রচারের জন্য, ঠিক না? হজ করতে যাই, হজের হেরেম শরীফের মধ্যে লাইভ দেয়, এটা কি আল্লাহকে সাক্ষী হিসেবে দেখানোর জন্য না পাবলিককে দেখানোর জন্য?
আরেকটি জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের আগে আলহাজ হাজি আছে? সাহাবা কেরামের নামের আগে কি আলহাজ হাজি আছে? আমাদের সমাজে কি হাজি আলহাজ আছে? আমরা কি হজ করতে যে আল্লাহ খুশি করার জন্য না আলহাজ টাইটেল আনার জন্য? আমাদের আজকে যারা সমাজের মধ্যে আছি, হজ করে এসে আমার নামটা যখন বলি, হাত মিলাই, আমি উমুক নাম, আলহাজ উমুক, মানে নামের আগে নামটা চেঞ্জ করে নামের আগে আলহাজ নাম নিয়ে আসি, আসি না? আছে আপনাদের এলাকায় মনে হয় নাই, আছে? তাহলে আমাদের উচিত আল্লাহকে যাই করি ইবাদত বন্দেগী আল্লাহর দেওয়া বিধান মতে আমরা করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমি বেশি সময় নেব না, আর দুই তিনটা কথা বলবো। আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করেছে, আমরা সব সময় আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হক নষ্ট করে চলি। আল্লাহর হক কি? আল্লাহর শুকরিয়া জ্ঞাপন, আল্লাহর দেওয়া বিধান মধ্যে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমরা এগুলো অনেক ক্ষেত্রেই আমরা সঠিকভাবে করি না, কিন্তু আল্লাহর কাছে যদি আমরা তওবা, যখনই তওবা করব, আল্লাহ ওইগুলো মাফ করে দেবে। আপনারা জানেন আল্লাহর কাছে তওবা করলে আমরা শিরক ব্যতীত যে কোনো অপরাধের জন্য ক্ষমা পাবো। জানেন? জানেন না মনে হয়। কিন্তু একটি অপরাধের ক্ষমা আল্লাহ করবেন না, এটা জানেন? আল্লাহ সব কিছুর মালিক, সব কিছু করতে পারেন, কিন্তু একটি অপরাধের ক্ষমা আল্লাহ করবেন না, সেটি হলো বান্দার হক। বান্দার হক যদি কেউ নষ্ট করে তাহলে বান্দার কাছ থেকে ক্ষমা চেতে হবে, আর নাহলে আমার এবাদত বন্দিগি কোনোটাই কাজে আসবে না। কি মঞ্চে যারা হুজুর আছেন ভুল বলছি? আপনাদের এলাকায় মনে হয় বান্দার হক নষ্ট করার লোক নাই, সবাই ভালো লোক। জমির আইল কাটে, জমির আইল কাটলে ওইটাও বান্দার হক নষ্ট করা। কাউকে একটা থাপ্পড় দেওয়া, এটাও বান্দার হক নষ্ট করা। অন্যায়ভাবে কাউকে গালি দেওয়া, এটাও বান্দার হক নষ্ট করা। আমরা যদি এই কাজগুলো করি, যত আবাদতি করে কাজে আসবে না, লেবাসদারি আবাদত হয়ে যাবে। আল্লাহর কাছে তওবা করতে হবে, বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আরেকটি বিষয়, বর্তমান সমসাময়িক যুগে মাদক একটি বিরাট সমস্যা বাংলাদেশের জন্য।
মাদককে হালাল বলেছে না হারাম বলেছে? ইসলাম ধর্মে যেই জিনিসটা হালাল হারাম বলেছে, আমরা কি গ্রহণ করতেছি এটা? আপনাদের এলাকায় মাদক আছে? এই ওয়াজের যেই লোকগুলো উপস্থিত হয়েছেন এর মধ্যে যুব সমাজ অনেক আছেন। আপনারা যদি চান নিজের জীবন ধ্বংস করবেন, সামাজিক জীবন ধ্বংস করবেন, মাদক গ্রহণ করবেন, সমাজের আগে নিজের জীবনটি ধ্বংস হবে, এতে কোনো ফায়দা নেই। যুব সমাজ সবাইকে হাত তুলে হাত তুলে দেখাতে পারেন যে আমরা মাদক মুক্ত সমাজ চাই। জোরে সবাই বলেন, মাদক চাই না। আজকের পর থেকে এই এলাকায় কোনো মাদক বিক্রি চলবে না। মনে হয় চলবে, আওয়াজ আওয়াজ হয় নাই, চলবে? কেউ মাদক গ্রহণ করব না। কেউ যদি মাদক বিক্রি করে সামাজিকভাবে প্রতিরোধ করব, সামাজিকভাবে তাকে বয়কট করব, তাকে ধরে রাখব, থানাতে সংবাদ দিবেন, আইনগত ব্যবস্থা নেব। সর্বপ্রথম সমাজ থেকে এটার প্রতিবাদ আসতে হবে। যদি সমাজ থেকে প্রতিবাদ না আসে, থানা থেকে পুলিশ সংবাদ পেয়ে আসতে আসতে মাদক বিক্রি করে সে বাড়ি গিয়ে ভালো মানুষের মতো ঘুমাবে। মাদক বিক্রির সময় যারা দেখবেন তাকে ধরে পিসপোনা বান দিয়ে ফেলে রাখবেন, বান দিয়ে থানাকে থানাতে খবর দিবেন। এই এলাকাকে মাদক মুক্ত করতে হবে যুব সমাজের জন্য, নিজের সন্তানদের ভবিষ্যতের জন্য। আমরা কি পারবো? আমাদের সন্তানরা কে কোথায় যায়, যারা অভিভাবক আছে, বাবা মা, বড় ভাই বড় বোন, সকলের খবর রাখবো। স্কুলে যাচ্ছে, সে কি ঠিক মতো লেখাপড়া করতেছে না বখাটেতে।